হাই ফ্রেন্ড, তোমরা সবাই কী করছো, কেমন আছো? আর উমা লাইফস্টাইলে পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে তো মঙ্গল বিপত্তারিণী পুজো, সেটা নিরামিষ রান্না করব। ঘরের কাজকর্ম সব করে ফেলেছি, এবারে স্নান পুজো করে এসে ঘরে রান্না বসাবো। ছেলের তো স্কুল ছুটি আর মেয়ের স্কুল আছে, মেয়েকে স্কুল পাঠাতে হবে। চলো দেখিয়ে দিই একবার। ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, শুধু ওরা বাপ মেয়ে ঘুমাচ্ছে। আমার ঘরদোর মোছা পরিষ্কার, সব রেডি। এই দেখো রান্নাঘরে পুরো পরিষ্কার টিপটাপ। তাহলে চলো এবার ছাদে যাই। আর এই দেখো গাছে আজকে ফুল ফুটেছে। এই দেখো এই গাছটা জানো বেশি ফুল তো হয় না। আর এই দেখো এই একটা আর এই একটা ফুল হয়েছে। আর এই দেখো আমার গাঁদা ফুলের গাছটা কত বড় হয়ে গেছে দেখেছো? আর এটা কি গাছ বলো তো? তরমুজ গাছ বলছিলাম। তরমুজ গাছটাও বৃষ্টির জল পেয়ে অনেকটা বড় হয়ে উঠেছে। আর এই দেখো আমার পুঁই শাক গাছ। তাহলে এই দেখো, তাহলে চলো কাজ সেরে নিই, পাখি বাসন কটা মাজি, মেজে নিয়ে স্নান টান করে তোমাদের সামনে আবার আসবো। হাই ফ্রেন্ড, দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। আর এই দেখো আমার স্নান পুজো টুজো সব হয়ে গেছে, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। চলো দেখাতে থাকি কি রান্না করছি আজকে। আমার রান্না এই দেখো কি কি রান্না করলাম আজকে। এই দেখো এটা বেসন দিয়ে আলুটা ভেজেছি, আমার ছেলে মেয়ের প্রিয় খাবার। আর এই দেখো ভাত হয়ে গেছে, আর মা উচ্ছে ভাজা দিয়েছে, আর এই যে টক মা দিয়েছে। আর এই দেখো করেছি আমি পনির আলুর তরকারি। দেখো দেখেছো কেমন হয়েছে বলো তো? দাঁড়াও, প্রচুর গরম, ধরে নামাতে পারবো না। আর এখানে বসেছে মেয়ের ঝোল। আর এই দেখো আলু পনিরের তরকারি রয়েছে, যেহেতু নিরামিষ আজকে আমাদের। আর এই দেখো আমার যা দিয়ে গেছে পনিরের তরকারি আমাকে খেতে। ও বললো আমি ফার্স্ট রান্না করেছি, তুমি একবার টেস্ট করে দেখো কেমন হয়েছে। তাহলে আমার রান্না তো হয়ে এসছে, মেয়ের ঝোলটা করলেই রান্না শেষ হয়ে যাবে। আর শুধু ঘরটা ঝাড় দেবো, গ্যাসটা পরিষ্কার করবো, করলে কাজটা শেষ হয়ে যাবে। তাহলে মেয়েকে খাওয়ানো দাওয়ানো আছে। মেয়ে গেছে স্কুল, ওর বারোটায় ছুটি, তো ওর বাবা আনতে চলে গেছে, বারোটা বাজতেই যায়। আর এই দেখো আমার ঘরের কাজ, আমার বিছনা পুরো গোছানো। আর ওই যে দেখছো দূরে একটা ছোট্ট পুতুল, ওইটা আমার মেয়ের, কে জানো তো, মেয়ের ছেলে। আমার মেয়ে ওকে ছেলে ছেলে করে খেলে, বলে মা তোমাদের নাতি, তোমাদের নাতিকে নাও, নাতিকে নাও। আর ওর পুতুলটাকে ওইখানেই বসিয়ে রাখে। আমিও সে ওকে ওইখানেই বিছনা বিছনা গুছিয়ে ওইখানেই বসিয়ে রাখি। আর এই দেখো আমার ছেলে কালকে মাছ নিয়ে এসছে, দেখো ঠিক আছে। এই যে একটা ভাঁড় কেটেছে, ঠিক আছে, ভাঁড় নিয়ে এসছে তো মিষ্টি দোকান থেকে কিনে ভাঁড়টাকে কেটেছে। এই দেখো দুটো মাছ কিনে নিয়ে এসছে, এই গাছটা লাগিয়েছে।
হাই ফ্রেন্ড, দেখো অনেকক্ষণ পর ফের চলে আসলাম তোমাদের সামনে। ও ভিডিওটা তো পুরো শেষ করা হয়নি, সেখানে এখন ভাবলাম তাহলে ভিডিওটা শেষ করে দিই। আর এই দেখো মেয়ের আন্টি পড়াচ্ছে মেয়েকে, আন্টিও বাচ্চা তো মেয়েও বাচ্চা, দুজনেই মারপিট করে করে পড়াশোনা করে জানো তো। আমার মেয়ের সাথে আন্টি তো ভীষণ মারপিট হয়, আন্টি তো মানে না, মনে হয় বন্ধু মনে করে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
তোকে তো ওকার বলেছে, তুই রিকার দিলি কেন? এটা পড়ে পড়ে রিয়াটি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।